হাই, আমি Dalia, welcome back to my channel Dalia Dreams। তোমাদের সকলকে welcome জানিয়ে তোমাদের জন্য আজকে একটা মনসা মায়ের নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমি মনসা মায়ের নতুন একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত সবাই দেখো। জয় মা মনসা মায়ের জয়। মনসা মায়ের চরণে শতকোটি প্রণাম জানাই। মনসা মা খুব জাগ্রত, সেটা তোমরা সবাই জানো। মনসা মায়ের কাছে কোনো কিছু মনে প্রাণে চাইলে সেটা মা কিন্তু সকলকে দেয়। তো মাকে কিন্তু আমরা সকলেই খুব ভক্তি করে বিশ্বাস করি। তো আমাদের অনেক ভক্তরা মাকে কিন্তু প্রচণ্ডভাবে বিশ্বাস করে, অনেক দূর দূরান্ত থেকে মায়ের মন্দিরে ভক্তরা ছুটে যায়। তো মা সকলের মনস্কামনা পূর্ণ করে দেয়। আর মায়ের যে চাতাল আছে, সেই চাতালের মধ্যে দাঁড়িয়ে যদি তুমি মাকে এক মনে প্রার্থনা জানাও, অনেক মানুষের রোগও ভালো হয়ে যায় ওই মন্দিরে গেলে। তো বিভিন্ন দূর দূরান্ত থেকে মায়ের মন্দিরে ছুটে যায় সকল ভক্তরা। অনেক মানুষ রোগ নিয়ে যায়, বিভিন্ন রকমের রোগ, সেগুলো কিন্তু মায়ের মন্দিরে গেলে ভালো হয়ে যায়। তো মা এতটাই জাগ্রত, মাকে মন প্রাণ দিয়ে ডাকলে মা কিন্তু সকল মানুষের কথা শোনে। তো মায়ের মন্দিরে তোমরা সবাই জানতে চেয়েছো যে মায়ের মন্দিরে কখন গেলে খোলা পাবো এবং কখন গেলে মায়ের মন্দিরটা বন্ধ থাকে এবং কোন কোন বারে গেলে মায়ের মন্দির খোলা পাবো। তো আমি কিন্তু এই কথাটা অনেক ভিডিওতেই তোমাদের সাথে শেয়ার করেছি, যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়। তাও তোমরা যারা বারবার জিজ্ঞেস করছো তাদের জন্য এই কথাটা আমি বলে রাখছি। মায়ের মন্দিরটা খোলা থাকে সোম থেকে শনি পর্যন্ত। রবিবার দিনটা মায়ের মন্দিরটা বন্ধ থাকে পুরোপুরি। কোনোভাবে তোমরা সেদিন মন্দিরে গেলে মাকে দর্শনও করতে পারবে না, পুজোও দিতে পারবে না। রবিবারটা কিন্তু মায়ের মন্দির বন্ধ থাকে। আর কোন কোন বারে খোলা থাকে সেটা তো বলে দিলাম। এবার বলবো কটা থেকে কটা পর্যন্ত মায়ের মন্দির খোলা পাবে। তোমরা যদি যারা পুজো দিতে চাইবে, মাকে দর্শন করতে চাইবে, মাকে পুজো দিতে চাইবে, তাদেরকে বলবো সকাল নটা থেকে এগারোটার মধ্যে মায়ের মন্দিরে কিন্তু পুজো হয়। তো তোমরা কিন্তু সকাল নটা থেকে সাড়ে নটার মধ্যে মন্দিরের মধ্যে পৌঁছে যেও, তারপর মায়ের মন্দিরে পুজো হবে। আর আর কোনো রকম তোমাদেরকে মন্দির থেকে চাপ দেওয়া হয় না যে এটা দিতে হবে বা ওটা দিতে হবে। তোমাদের মনস্কামনা যেমন থাকবে তোমরা সেটা মাকে দেবে। আর তোমরা যারা প্রথম মায়ের মন্দির যাচ্ছ, তোমরা মায়ের মন্দিরের সামনে দেখবে ডালার দোকান আছে, অনেকগুলো ডালার দোকান পাবে। সেখান থেকে তোমরা ডালা কিনে নেবে। সেখানে ডালার মধ্যে তোমরা অনেক কিছু মানে থাকে, তোমাদের খুশি মতো তোমরা মাকে দেবে। মন্দিরে কোনো চাপ থাকে না, তোমাদেরকে কেউ কোনো চাপ দেবেও না। তোমাদের যেটা খুশি সেটা মাকে নিয়ে মাকে পুজো দিতে পারো। তো ডালার মধ্যে থাকে ডালা তোমার একান্ন টাকা থেকে শুরু, একশো এক টাকা, একশো একান্ন টাকা পর্যন্ত ডালা পাবে। এবার তোমরা তোমাদের খুশি মতন ডালা কিনে নেবে এবং মাকে তোমরা পুজো দিতে পারবে। তো আবার কেউ যদি ধরো শাড়ি দিতে যাও মাকে, তো ওই মন্দিরের সামনে যে দোকানগুলো আছে ওখান থেকেই তোমরা সব কিছুটা পেয়ে যাবে।
তো তোমরা যদি মাকে ফুলের মালা পরাতে চাও, দুধ কলা মায়ের মেনলি পুজোতে লাগে দুধ কলা, একটা ফুলের মালা মাকে পরাতে হয়, এগুলো লাগে মায়ের পুজোতে। তো সব কিছু ডালার দোকান সামনেই আছে, তোমরা পেয়ে যাবে ওখান থেকে, মাকে তোমরা গিয়ে পুজো দিতে পারবে। এটা তোমরা যারা জানতে চেয়েছো শুধুমাত্র তাদের জন্য বললাম। এই কথাগুলো কিন্তু আমি আগে অনেকবার ভিডিওতে বলেছি। তোমরা যারা মানে নতুন ভিডিও দেখছো তারা আমাকে জানতে চেয়েছো, তোমাদের জন্য আবারও আমি একবার সেই কথাটা রিপিট করলাম। তো এবার বলবো জগৎ জননী মা খুব জাগ্রত এবং সকলের মনস্কামনা মা পূর্ণ করে দেয়। আর সে মনস্কামনাটা যদি আমাদের সৎ এবং সঠিক হয়ে থাকে, মা খুব তাড়াতাড়ি সেটা পূর্ণ করে। অনেক মানুষের রোগ ভালো করেছে, অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা ছুটে গেছে মায়ের মন্দিরে রোগ নিয়ে, বিভিন্ন রকমের সমস্যা নিয়ে, রোগ নিয়ে, তো সেগুলো মা ভালো করে দিয়েছে। মায়ের মন্দিরে যে চাতাল আছে, সেই চাতালে দাঁড়িয়ে যারা মাকে প্রার্থনা জানিয়েছে তার শরীরের অনেক রকম সমস্যা নিয়ে, তো মা কিন্তু তাদের মনস্কামনা খুব তাড়াতাড়ি পূর্ণ করেছে। মা এতটাই জাগ্রত, জগৎ জননী মা। আমি তো প্রচণ্ডভাবে মাকে বিশ্বাস করি। তোমরা যারা মাকে বিশ্বাস করো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এরকম নতুনত্ব মায়ের ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করে থাকি, অবশ্যই তোমরা সেগুলো দেখো এবং তোমাদের মতামত জানিও। জয় মা মনসার জয়। মা কিন্তু সকলের কথা শোনে, সকলের অন্তরে কথা বোঝে, তো মা এতটাই জাগ্রত। আর মায়ের মন্দিরে বিশেষ পুজো তো হবে এই আগস্ট মাসে, তোমাদেরকে সে কথাও আমি জানিয়েছি। তখন তোমরা যারা মায়ের মন্দির যেতে চাইছো মায়ের বাৎসরিক পুজোতে, তোমরা তারা যেতে পারো। বাৎসরিক পুজোতে কিন্তু অনেক রকম অনুষ্ঠান হয় মায়ের মন্দিরে। মায়ের মন্দিরে বিশেষভাবে পুজো হয় এবং ভোগ প্রসাদ সকলকে বসে খাওয়ানো হয়। তো সেদিন তোমরা যারা মন্দির যেতে চাইছো যেতে পারো মায়ের মন্দিরে এবং মাকে দর্শন করতে পারো, পুজো দিতে পারো। সেদিন মায়ের মন্দিরে গিয়ে ভোগ প্রসাদও গ্রহণ করে আসতে পারো। জয় মা মনসার জয়। জগৎজননী মা সকলের কথা শোনে। কত মানুষের বিভিন্ন রকমের সমস্যা, মানে বিভিন্ন রকমের মারাত্মক রোগ, কঠিন রোগ, সেগুলো কিন্তু মা ভালো করে দিয়েছে। তো সেগুলো দেখে আমরা মাকে আরও বিশ্বাস করি যে মা সত্যিই জাগ্রত, মা সত্যিই আছে। মাকে ডাকার মতন ডাকতে পারলে মা অবশ্যই আমাদের ডাকে সাড়া দেবে।
মায়ের মন্দিরে বাৎসরিক পুজোর দিন নির্ধারণ করা হয়েছে, সেটা তোমরা সকলেই জানো। সেই দিন মায়ের মন্দিরে থাকছে বিশেষ পুজো। বিশেষভাবে মাকে সেদিন পুজো দেওয়া হয়। মন্দিরে সকল ভক্তরা যেতে, যারা যেতে চায় তারা যেতে পারে এবং ভোগ প্রসাদও গ্রহণ করতে পারে। সেদিন মায়ের মন্দিরে বিভিন্ন রকম অনুষ্ঠান হয়, মায়ের মন্দিরে বিশেষ পুজো হয়। আর প্রত্যেক অমাবস্যাতে মায়ের মন্দিরে পুজো হয়। আর অন্যান্য দিনও প্রত্যেক দিন নিত্য পুজো মায়ের চলতে থাকে। যেহেতু জাগ্রত এবং জীবন্ত মা, মাকে অভুক্ত রাখা চলে না, তার জন্য কিন্তু প্রত্যেক দিনই মায়ের মন্দিরে নিত্য পুজো হতে থাকে। সেবিকা মা মাকে পুজো করেন এবং সেবিকা মা যে মাকে পেয়েছেন সেটা কিন্তু তিরিশ বছর আগে। সেই ইতিহাস কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করেছি। যখন আমি ফার্স্ট মন্দিরে যাই সেই দিন কিন্তু আমি মায়ের মন্দিরের সকল তথ্য তোমাদের সাথে শেয়ার করেছিলাম এবং মাকে তোমাদের সামনে সব কিছুটা দেখিয়েছিলাম, সেবিকা মায়ের পুজোও দেখিয়েছিলাম। তো সেই কিন্তু এক বিশেষ মানে একটা অনুভূতি মায়ের মন্দিরে যাওয়ার।
আর সেদিন কিন্তু মাকে আমি সামনে থেকে গিয়ে দেখেছি, মা খুব জাগ্রত। মায়ের সেই ফুলের গলায় থেকে যে ফুলের মালাটা পড়ে সেই দৃশ্যটা নিজের চোখে দেখা মানে সত্যিই একটা ভাগ্যের ব্যাপার। মা এতটাই জাগ্রত আর এতটাই জীবন্ত যে মা মন্দিরে গেলেই অনুভব করায় যে মা আছে। আর মা যে তিরিশ বছর আগে কিভাবে এসেছিল মন্দিরে সে কথা তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম। সেবিকা মা মাকে পেয়েছিলেন তিরিশ বছর আগে। তখন কিন্তু মায়ের মন্দিরটা এত সুন্দরভাবে করা ছিল না, মায়ের মন্দিরে এত জাঁকজমক করে পুজোও হতো না, বা মায়ের মন্দিরে এত ভক্তও কিন্তু তখন আসতো না। তবে তখন মায়ের মন্দির তখন থেকেই কিন্তু মা ওখানে প্রতিষ্ঠিত হয়েছে। মা জাগ্রত, মা স্বপ্নাদেশে সেবিকা মাকে সেবিকা মায়ের কাছে এসেছেন স্বপ্নাদেশে। সেবিকা মা তখন মাকে পুজো করা শুরু করে। তো কয়েকটা ইট দিয়ে মাকে পুজো করা শুরু করে। ইটের মধ্যে, মানে তখন মায়ের মন্দির ছিল না, চারটে ইট দিয়ে মায়ের মন্দিরটা পুজো করা হয়। খুব ছোট্ট মতন করে মায়ের মন্দিরে পুজো হতো। এখন কিন্তু অনেক জাঁকজমক সহকারে মায়ের মন্দিরে পুজো হয়। মা এতটা জাগ্রত যে সকল ভক্তের অন্তরে মা পৌঁছে গেছে। দেশ বিদেশ দূর দূরান্ত থেকে ভক্তরা ছুটে আসছে মায়ের কাছে। বাংলাদেশ থেকেও মায়ের মন্দিরে ছুটে আসে ভক্তরা মাকে পুজো দেওয়ার জন্য। তো এরকমভাবে কিন্তু মা নিজের প্রচার মা নিজেই করেন। তো সেই মায়ের প্রচার করতে পেরে আমাদের অনেক ভালো লাগে যে মায়ের প্রচার আমরা করতে পারি, সকল ইউটিউবাররা মায়ের প্রচার করতে পারে। তো সেই জন্য আমরা সকলেই ধন্য যে মাকে আমরা মায়ের প্রচার আমরা করতে পারছি, সকল ভক্তদের কাছে মাকে পৌঁছে দিতে পারছি এবং সকল ভক্তরা আমাদের ভিডিও দেখে মায়ের কাছে আসতে পারছে। এ দেখে আমরা অনেক খুশি এবং মায়ের কাছে আশীর্বাদ চাই মা এইভাবে যেন তোমার প্রচার করতে পারি। আর
মায়ের চরণে আমার শতকোটি প্রণাম। মা এভাবে পাশে থেকো, রক্ষা করো, আশীর্বাদের হাত যেন আমার মাথায় থাকে। তোমার আশীর্বাদের হাত থাকলে সমস্ত কাজ আমি করতে পারবো।
দেশ বিদেশ দূর দূরান্ততে মা ছুটে গেছে, মা পৌঁছে গেছে সকলের অন্তরে। তো অনেক ভক্তরা দূর দূরান্ত থেকে মায়ের মন্দির আসতে চাইছে, তাদেরকে বলবো মাকে যদি তোমরা পুজো দিতে চাও মায়ের মন্দিরে এসে মাকে পুজো দিতে পারো। তো মা খুব জাগ্রত, সেজন্য বলবো মায়ের মন্দিরে এসে তোমরা পুজো দাও। আর যারা আসতে পারছো না তারা দূর দূরান্ত থেকে, অনেক দূর থেকে মা মাকে যারা পুজো দিতে চাইছো আসতে পারছো না, তাদেরকে বলবো ফোন থেকেই মাকে দেখো এবং ফোন থেকে মাকে পুজো দাও। তোমাদের মনস্কামনা কিছু থাকলে জানাও। আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।